হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের আমি সংসারের সব কাজ সেরে রেখে এখন যাচ্ছি বাজারে। এই যে ব্যাগ হাতে নিয়ে রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর শীতকালের মিষ্টি রোদটা যখন গায়ে লাগছিল তখন খুব আরাম লাগছিল। আর এই যে আমরা তিনজনে রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এসেছি ওপোর সার্ভিসিং সেন্টারে। তো এখানে এসে দেখি কয়েকজন লোক রয়েছে। তো আমাদের সমস্যাটা বলার পরে ওরা বলল, তোমরা একটু বসো, তবে তার আগে তোমাদের নামটা লিখিয়ে রাখো, আমরা পরে ডেকে নিচ্ছি। তো আমরা যথারীতি আমাদের নাম লিখিয়ে দিয়ে বসেই ছিলাম। অনেকক্ষণ বসেছিলাম তো, তাই একটু ভিডিও, একটু ফটোশ্যুট এইসব করে নিচ্ছিলাম। কিন্তু অবশেষে আমাদের যখন ডাকলো, আমাদের সমস্যাটা আর মিলল না। বলল আমাদের নাম্বারটা নিয়ে যাও, পরে তোমরা এসো ফোন করে। তো ওখান থেকে বের হয়ে এখন আমরা চলে এসেছি যেখানে বাতাসা তৈরি হয়। এখান থেকেই আমি বাতাসা নিয়ে যাই সব সময়। তো আজকেরই আমার কাকুর সঙ্গে দেখা হয়ে গেল যে কাকু আজকের বাতাসা বানাচ্ছে। তো ভাবলাম আমিও দেখে নেব আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নেব। তো এই যে হাঁড়িতে দিয়েছে জল, তাতে দিয়েছে চিনি, সেটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে যতক্ষণ না রসটা আঠালো হচ্ছে। রসটা আঠালো হয়ে যাওয়ার পরে এই যে একটা লাঠি দিয়ে ভালো করে ওটা ফাটিয়ে ফাটিয়ে ফেনা তৈরি করছে। মানে আমরা যেভাবে ডালের বড়ি দিই, ডালটাকে ভালো করে ফাটাই, সেভাবে এরা বাতাসার ওই রসটাকে ভালো করে, চিনির রস আর কি, ওটাকে ভালো করে ফাটিয়ে ফেনা তৈরি করে নিয়ে আর এই হাঁড়িটা মুখটা একটা আংটা দিয়ে ঝুলিয়ে ওর ভিতরে লাঠি দিয়ে ফাটাচ্ছে। আর এই হাঁড়ির গায়ে একটা রয়েছে ছিদ্র, ওইটা দিয়ে এই ফেনাগুলো পড়ছে, এই বাতাসার আকারে হয়ে যাচ্ছে। আর এটা প্লাস্টিকের উপর প্লাস্টিক দিয়ে এইভাবে ফেলছিল। আর এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাতাসাগুলো রেডি করে তুলে নিচ্ছে। কত সুন্দর হয়েছে না বাতাসাগুলো, দেখুন কি সুন্দর সাদা ধপধপ করছে। আর আমি এদিকে লাল বাতাসা কিনে নিয়ে চলে এসেছি এখন পিতল কাঁসার দোকানে। মানে আমার লক্ষ্মী ঠাকুরের ঘটের আম পাতাটা ভেঙে গিয়েছিল, তাই এখান থেকে একটা আম পাতা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এসেছি ননস্টিকের দোকানে। এখানে আমার গোপালের জন্য একটা ননস্টিক নেব, তাই তৃষ্ণা পছন্দ করছিল এই কালোটা। তারপরে বলল না মা এইটা নেব, তাই ওইটা আমরা পছন্দ করলাম, ওইটা কাকুকে দিয়ে দিলাম, দিয়ে কাকু ওটা প্যাকিং করে দিল। তার সঙ্গে একটা হাতাও নিয়ে নিয়েছি। আর তারপরে ভাবছিলাম যে বড় সোনার জন্মদিন, তাই কি নেওয়া যায়। তাই এদিকে আমি যে প্লেটগুলো দেখছিলাম, কাপ প্লেটগুলো কড়ির, তো এই যে স্ন্যাক্স খাওয়ার জিনিসগুলো, এইগুলো দেখতে দেখতে আমার এইটা পছন্দ হয়ে গেল। তো এইটাই দাদাকে বললাম, এই দাদাকে বললাম যে একটু গিফটের মাল তো একটু ভালো করে প্লাস্টিক মেরে দেবেন। তাই দাদা কালারিং প্লাস্টিক ভালো করে জড়িয়ে দিচ্ছে।
তো এনাদের হাতে মনে হয় জাদু আছে, এনারা কত সুন্দর করে দেয়। তবে সেটা বলবো না, আবার যে যে কাজটা করে, যে যে কাজে অভ্যস্ত তার কাছে সে কাজটা বেশি ভালো হয়। তো অবশেষে উনি সেটা গুছিয়ে তৃষ্ণার হাতে দিয়ে দিল। আমি আবার এই টুলটা মায়ের জন্য নিয়ে বের হয়ে চলে এলাম। দেখছিলাম ওখানে গণেশ পুজো হচ্ছে, তবে ঠাকুরটা এখনও আসেনি। তো আমরা গাড়ি ধরে বাড়ি চলে এসেছি। এসে দেখছি তৃষ্ণার জামা খুলতে গিয়ে দেখছি হাতটা এখানে কালো হয়ে গিয়েছে। তো ওকে জিজ্ঞাসা করার পরে বলল কি হয়েছে জানি না। তো আমি বুঝলাম যেখানে মনে হয় রক্ত জমে গিয়েছে। তাই আমি লবণ জল ফুটিয়ে নিয়ে ওর গায়ে সহ্যের মতো করে একটু সেঁক দিয়ে নিচ্ছি। এই সেঁকটা দিলে ওর রক্তটা জল হয়ে যাবে, ওষুধ খাওয়া লাগবে না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এদিকে সন্ধ্যাবেলায় তৃষ্ণা একটা হাতি টুপি পরেছে, পরে আমার সঙ্গে খেলা করছে। আর ওদিকে দেখি চলুন তৃষ্ণার বাবা কি করছে। কালকের তৃষ্ণার বাবা পাঁপড় খাওয়ার লোভ করেছিল, তো আজকের এদিকে লবণে পাঁপড় ভাজছে। কেন বলুন তো, উনি তো তেলে ভাজা জিনিস খান না, তাই জন্য লবণে আজকের পাঁপড় ভাজছে। তো পাঁপড়গুলো খেতেও টেস্ট হয়েছিল। তো যাই হোক, এদিকে নল পাঁপড়গুলোও ভাই ভেজে নিচ্ছে। আর আমাকে বলছে যে তুমি টিফিনটা রেডি করো। মানে কোন টিফিন বলুন তো, কালকের যে টিফিনটা আমি করেছিলাম, শসা গাজর টমাটো কুচিয়ে আর সস দিয়ে তাতে পাঁপড় কুচিয়ে, সেই টিফিনটা খাওয়ার জন্য ওনার লোভ হচ্ছে। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তুমি ওদিকে ভেজে নাও আর আমি এদিকে টিফিনটা রেডি করি। তো আমি একটা শসা, একটা গাজর, একটা টমাটো আর কিছুটা শুঁটি, একটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে এক টুকরো আদা ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে লবণ দিয়ে আজকের মাখাবো না, যেহেতু আমি পাঁপড়টা লবণ দিয়ে ভেজেছি, আর আপনারা চাইলে লবণ দিতে পারেন। তারপরে এর উপরে আমি পাঁপড়গুলো ভেঙে ছড়িয়ে দিয়ে আর একটু সস ছড়িয়ে দিলেই আমার এই টিফিনটা রেডি। তো দেখি এদেরকে সবাইকে খেতে দিই। তো এই ব্লগটাই পর্যন্ত, ফিরে আসছি পরের ব্লগে। টাটা।